ছোট হয়ে যায় এবং বড় সাইজের নাট খুলতে না পারেন, তাহলে একটি লম্বা স্ক্রুতে দুটো ওয়াশার লাগিয়ে একটি নাট টাইট করুন। এতে রেঞ্চের মুখে প্রস্থ ঠিক করে যে কোনো সাইজের নাট খোলা যাবে। গাড়ির চাকায় লাগানো নাট খুব বেশি টাইট থাকলে সহজে খোলা যায় না। এক্ষেত্রে জ্যাক ব্যবহার করে ধীরে ধীরে উপরে চাপ দিন, একই সঙ্গে নাট সহজে খুলে আসবে। পানি পাইপের জয়েন্টে রেঞ্চ দিয়ে খুলতে না পারলে দুটি রেঞ্চ ক্রস করে লাগান। এবার অনুভূমিকভাবে চাপ দিন, দেখবেন জয়েন্ট খুলে আসবে। একটি বিয়ার বোতলের ঢাকনা সমান করে পিটিয়ে নিন, মাঝখানে দুটি ছিদ্র কেটে একটি জিপ টাই ঢুকিয়ে দেওয়ালে গর্তে আটকে দিন। এভাবে সহজেই পাইপ ফিক্স করা যাবে। স্ক্রু টাইট করার সময় রেঞ্চ বারবার পিছলে পড়ে যায়। এ সমস্যা এড়াতে রেঞ্চে একটি স্ক্রু বসান, তারপর টেপ দিয়ে জড়িয়ে নিন। এতে দ্রুত এবং মজবুতভাবে কাজ হবে। একটি প্লাস্টিক বোতলের ঢাকনায় আয়তকার ছিদ্র কেটে নিন। বোতলের 1/3 অংশ কেটে ব্রাশে ঢুকিয়ে দিন এবং ঢাকনাও টাইট করে লাগান। এতে উপরের দিকে রং করতে গেলে ব্রাশ হাত থেকে পড়ে যাবে না। একটি স্প্রিং লাইটার দিয়ে গরম করে লালচে করে নিন। এবার বোতলের ঢাকনায় ছিদ্র করে স্প্রিং বসান। তারপর ইলেকট্রিক ড্রিলের মাথার ওয়াশার, রাবার প্যাড ও বোতলের অর্ধেক অংশ লাগান। এভাবে সিলিং এ গর্ত করার সময় ধুলো সরাসরি বোতলে জমা হবে। একটি বেলুন কেটে ছোট রিং বানান এবং পাইপে জয়েন্টে লাগিয়ে দিন। এটি চমৎকার ওয়াটারপ্রুফ সিল হিসেবে কাজ করবে। টেবিলের নিচে একটি বড় বোতলের ঢাকনা স্ক্রু দিয়ে ফিক্স করে নিন। ঢাকনা খুলে ভিতরে ছোট স্ক্রু বা নাট রাখতে পারবেন। ব্যবহার শেষে আবার টাইট করে গুছিয়ে রাখতে পারবেন। যদি হাতের কাছে কোনো সঠিক টুলস না থাকে, তাহলে রেঞ্চ দিয়ে ব্রেক সহজে টেনে বের করা যায়। কোনো পাইপের নাট ভিতরে ভেঙে আটকে গেলে ভয় পাবেন না। দুটি ছোট স্ক্রু ক্রস করে ঢুকিয়ে মাঝখানে স্ক্রুড্রাইভার লাগান। এবার ঘুরালে ভাঙা অংশ সহজে বের হয়ে আসবে। সবশেষে অনুরোধ থাকবে লাইক, সাবস্ক্রাইব, ফলো করার জন্য।